আজকের রেসিপি হুঁপা ভাজি বা চিচিঙ্গা ভাজি। এটাকে কেউ হুঁপাও বলে, কেউ চিচিঙ্গাও বলে, জানি না আপনারা কি বলেন। তো চলুন বন্ধুরা, আমার ছোট্ট সবজি বাগান থেকে আমরা তুলে নেব হোঁপা বা চিচিঙ্গা। দেখুন কত বড় বড় হয়েছে, আরও একটি বড় আছে, বড়টাই আমরা পেরে নেব। দেখুন ছোট ছোট অনেক ফুলও এসেছিল, তো এই বড়টাই পেরে নেব, ছোটটা এখন থাকবে, কিছুদিন পর পারবো। আর আজকে সম্পূর্ণ রান্নাটা হবে মাটির চুলায়, তো রান্নাটা অনেক টেস্টি আর মজাদার হতে চলেছে। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন প্রথমে এইখানে আমি মাটির চুলাটা খুব সুন্দর করে ধরিয়ে নেব। এরকমভাবে ধরালে কিন্তু অনেকক্ষণ আগুনটা জ্বলে থাকে, দেখুন। এবার এখানে ভাতের হাঁড়িটা বসিয়ে দেব ভাত হওয়ার জন্য। ততক্ষণে আমরা চিচিঙ্গাটা খুব ভালো করে পরিষ্কার করে কেটে নেব। মাটির চুলার রান্না কিন্তু বন্ধুরা অনেক অনেক ভালো লাগে খেতে, তার স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয়। দেখুন চিচিঙ্গাটা আমি পুরোটা ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আর কেমন করে খোসাটা ছাড়ালাম অবশ্যই আপনারা দেখলেন। এবার এরকম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে মাঝখান দিয়ে আরও একবার কেটে নেব। দেখতে পাচ্ছেন আপনারা আমি কেমন করে কাটছি। এটা খেতে কিন্তু অনেক অনেক টেস্টি লাগে বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আমাদের এই গ্রাম বাংলার মানুষ কিন্তু আজও মাটির চুলায় রান্না করে, গ্যাসেও রান্না করে বন্ধুরা, কিন্তু মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু একদমই অন্যরকম, অনেক অনেক ভালো লাগে আর টেস্টি হয় খেতে। তো দেখুন আমি এখানে সমস্ত চিচিঙ্গাটাই কেটে নিয়েছি। এবার এটাকে সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। এখানে কড়াতে আমি দিয়েছিলাম চিচিঙ্গা, পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়েছিলাম। দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর তুলে নেব। একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে তুলে নেব যাতে কোনো পানি না থাকে বন্ধুরা। এবার ওই একই কড়াটা পরিষ্কার করে তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল কিছুটা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি কিছুটা, অল্প পরিমাণ। এখানে একটা পেঁয়াজকে অর্ধেক করে নিয়ে আমি কুচি করে দিয়েছিলাম বন্ধুরা। এবার পেঁয়াজটা একটু আঁচা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম রসুন থেতো করে। এবার দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা ঝালের জন্য। নেড়ে চেড়ে এগুলোকে ব্রাউন কালার করে সামান্য ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো এখানে একটি দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিমটা দিলে কি হয়, চিচিঙ্গা ভাজাটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, অনেক অনেক ভালো লাগে খেতে। তো দেখুন ডিমটা যেই একটু আঁচা আঁচা হয়ে গেল তখন আমি এখানে চিচিঙ্গা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ডিমের সঙ্গে। এই ডিমের স্মেলটা কিন্তু অনেক ভালো লাগে চিচিঙ্গার সঙ্গে, আপনারা অবশ্যই একবার এরম করে ভেজে দেখবেন।
এখানে যদি আপনাদের দেশি ডিম না থাকে তাহলে অবশ্যই আপনারা বাজার থেকে কেনা ডিমই দিতে পারেন, কোনো অসুবিধা হবে না কো। আমার যেহেতু ঘরে অনেক অনেক মহারানী আছে, তো দেশি ডিমের আমার কোনো অভাব হয় না। তো দেখুন ডিম ভাজিটা কত সুন্দর সুন্দর হয়ে গেছে, চিচিঙ্গার সঙ্গে মিশে গেছে। তো এর স্বাদটা বন্ধুরা এতটাই অপূর্ব হয়েছিল কি বলবো আপনাদেরকে। আর শেষে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি, দু চার দানার মতো। চিনিটা দিলে কি হবে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো দেখুন আমার এইখানে চিচিঙ্গা ভাজা পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি কড়া থেকে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। এই রকম পদ্ধতিতে একবার বানিয়ে দেখে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন বন্ধুরা, অপূর্ব লাগবে। মাছ মাংস কিছুই লাগবে না আপনাদের। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, আর সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। অনেক অনেক ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।